আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের MAP কোচিং সেন্টারের ধারাবাহিক আলোচনা যৌথ মূলধনী কোম্পানি দ্বাদশ শ্রেণীর চতুর্থ অধ্যায়। আজকে আমাদের যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাবের দ্বিতীয় পর্ব। আজকে এই পর্বে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমাদের প্রয়োজনীয় জাবেদাগুলো সমাধান করব, খতিয়ানগুলো কিভাবে প্রস্তুত করব এবং আর্থিক অবস্থার বিবরণীতে আমাদের কি কি তথ্য থাকবে সে বিষয়গুলো আমরা জেনে নিব। তাহলে আমাদের করণীয় কাজের মধ্যে প্রথমে যেটি ছিল সেটি হচ্ছে প্রয়োজনীয় জাবেদা। আজকে আমরা জাবেদার বিস্তারিত আলোচনা করব, কোথায় কিভাবে আমরা জাবেদাগুলো সমাধান করব। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু জাবেদাগুলো সমাধান করে আসি। একটি বিষয় তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যৌথ মূলধনী কোম্পানির যাবতীয় লেনদেনগুলো ব্যাংকের মাধ্যমে সম্পাদিত হয়, যার কারণে এখানে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে ব্যাংক হিসাবকে, নগদান হিসাবকে না এনে ব্যাংক হিসাবকে লিপিবদ্ধ করব, কারণ কোম্পানি ব্যাংক ছাড়া অন্য কোনো মাধ্যমে লেনদেন করে না। তো চলো আমরা এবার জাবেদাগুলো দেখে আসি। প্রয়োজনীয় প্রয়োজনীয় জাবেদার মধ্যে সবার প্রথমে আমাদের যে জাবেদাটা আসবে আবেদনের জন্য, মানে একটি কোম্পানি যে পরিমাণ শেয়ার বিক্রি করতে চায় এবং তা জনগণের কাছকে যখন বিজ্ঞাপনের মাধ্যমে প্রকাশ করে তখন জনগণ সেই শেয়ার ক্রয়ের আগ্রহ প্রকাশ করে এবং এই আগ্রহ প্রকাশ করাকে বলা হয় আবেদন। তাহলে প্রথম যে জাবেদাটা হবে সেটা হচ্ছে আবেদনের জন্য। তাহলে আবেদনের জন্য কি জাবেদা হবে? ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে এবং শেয়ার আবেদনকে ক্রেডিট করতে হবে। এখানে ব্যাংক হিসাব এবং শেয়ার আবেদন এই জাবেদাটি ফিক্স থাকবে, এই জাবেদা কোনো অবস্থায় পরিবর্তন হবে না। শুধুমাত্র আমরা যখন বিভিন্ন সমস্যার সমাধান করব, গাণিতিক সমস্যার সমাধান করব, সেক্ষেত্রে আমাকে বিভিন্ন অঙ্কের মধ্যে বিভিন্ন রকমের তথ্য দেওয়া থাকবে। জাস্ট আমরা টাকার অঙ্কগুলোকে কি করব, পরিবর্তন করব। দ্বিতীয় যে জাবেদাটা আমাকে সমাধান করতে হবে মূলধনের জন্য। তার মানে একজন ক্রেতা যখন শেয়ার ক্রয় করবে তখন সে ব্যাংকের মাধ্যমে টাকা জমা করলো এবং সেই টাকাটা ব্যাংকের মাধ্যম থেকে যখন কোম্পানি তাকে শেয়ার প্রদান করবে তখন সেই টাকাটাকে মূলধনে স্থানান্তর করা হয়, কারণ মূলধন ছাড়া একজন ব্যক্তি কখনো শেয়ার হোল্ডার হতে পারে না। তাহলে মূলধনে যখন আমরা জাবেদা করব, আমরা জানি যে শেয়ার তিন ভাবে বিক্রি করা হয়, একটা হচ্ছে সমহারে, অবহারে, অধিহারে। এখন মূলধনে যখন স্থানান্তর করা হবে, সে মূলধনে স্থানান্তর করার জন্য তিনটা পদ্ধতির জন্য আমাকে তিনটা জাবেদা করতে হবে। এখন একই অঙ্কে তো তিনটা প্রশ্ন থাকবে না, যেমন সমহার যদি থাকে তাহলে অধিহারও আসবে না, অবহারও আসবে না। আর যদি প্রশ্নে অবহার দেওয়া থাকে তাহলে সমহার বা অধিহার আসবে না। আবার একইভাবে যদি অধিহার দেওয়া থাকে তাহলে প্রশ্নের সমহার বা অবহার আসবে না। তাহলে প্রশ্নে আমাকে যে তথ্যটাই দিবে সেইভাবে জাবেদা করতে হবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি তিনটি তথ্য একই জায়গাতে নিয়ে আসছি, প্রশ্নে যেটা থাকবে তোমরা সেভাবেই উত্তর করবে। তাহলে দেখো, মূলধনে যখন আমরা স্থানান্তর করব, প্রথমে হচ্ছে সমহার। সমহারের জন্য জাবেদা করতে হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট করতে হবে এবং শেয়ার মূলধনকে ক্রেডিট করতে হবে, যেহেতু আমরা মূলধনে স্থানান্তর করতেছি। যদি আমাদের এই জাবেদাটা অবহারে থাকে, প্রশ্নের মধ্যে যদি লেখা থাকে অবহারে বিক্রি করা হয়েছে, তখন জাবেদাটা হবে দেখো শেয়ার আবেদন হিসাব ডেবিট। এখন এখানে অতিরিক্ত তথ্য হিসাবে এই অবহারটা হচ্ছে সম্পদ, ঠিক আছে, যার কারণে শেয়ার অবহার হিসাবকে ডেবিট করতে হবে এবং শেয়ার মূলধনকে ক্রেডিট করতে হবে। তাহলে সমহার এবং অবহারের মধ্যে পার্থক্য একটা জায়গায়, সেটা হচ্ছে সমহারের মধ্যে অবহার ছিল না, আর অবহারের মধ্যে এখানে বাড়তি একটা তথ্য আসছে, সেটা হচ্ছে অবহার। ঠিক যদি অধিহার প্রশ্নে দেওয়া থাকে তাহলে আমাকে করতে হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট এবং শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। শেয়ার অধিহার হচ্ছে কোম্পানির জন্য দায়স্বরূপ, যার কারণে অধিহারকে কি করতে হয়, ক্রেডিট করতে হয়। তাহলে সমহার, অবহার এবং অধিহার, তোমার প্রশ্নে যে তথ্যটা দেওয়া থাকবে তুমি সেই তথ্যটা লিখবা। এরপরে অনেক সময় হয় কি যে একটি কোম্পানি যখন তার শেয়ার বিক্রি করতে চায়, ইস্যু করতে চায়, মনে করো একটি কোম্পানি তার প্রয়োজনীয় দশ হাজার অনুমোদিত দশ হাজার শেয়ার ছিল, সেখান থেকে সে ছয় হাজার শেয়ার বিক্রি করবে। এখন জনগণের কাছে যখন এই দশ হাজার শেয়ারের মধ্যে ছয় হাজার শেয়ার বিক্রির জন্য ইস্যু করা হয়, আবে মানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, তখন অনেকেই ছয় হাজার শেয়ারের বেশি আবেদন করে। এই যে ছয় হাজার বিক্রি করতে চাইছি, কিন্তু জনগণ আমার কাছে আমার কোম্পানি শেয়ার ক্রয়ের জন্য আবেদন করলো সাত হাজার বা আট হাজার, তার মানে এই যে অতিরিক্ত যে ব্যক্তিগণ আবেদন করলো তাকে বলা হয় অতিরিক্ত শেয়ার। এখন আমি বিক্রি করতে চাইছি ছয় হাজার, বাট জনগণ আবেদন করছে সাত হাজার, আমি কি সাত হাজার বিক্রি করতে পারবো? না, পারবো না। কারণ যে পরিমাণ শেয়ার আমি বিক্রয়ের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছি আমি সেই পরিমাণ শেয়ারই শুধু কি করতে পারবো, বিক্রয় করতে পারবো। এবার অতিরিক্ত যে আবেদনের টাকা আমার ব্যাংক হিসাবে চলে আসছে, তাহলে সেই টাকাটা আমি কি করব, জনগণ যখন আমাকে টাকাটা প্রদান করছে তখন কিন্তু তারা ডেবিট ব্যাংক ব্যাংককে প্রদান করছে, যার ব্যাংক আমার কাছে কি ছিল, ডেবিট ছিল, কারণ টাকাটা আমি পেয়েছি। এবার অতিরিক্ত যে টাকাটা আছে সে টাকাটা আমাকে কি করতে হবে, ফেরত দিতে হবে। খেয়াল করো বন্ধুরা, আমরা যখন টাকা পেয়েছি তখন আমরা ব্যাংক হিসাবকে ডেবিট করছি। এবার যখন আমি ফেরত দিতে যাব, ফেরতের জন্য আমাকে যে কাজটা করতে হবে, শেয়ার আবেদনকে ডেবিট করতে হবে এবং এখানে ব্যাংককে ডেবিট করছিলাম কারণ তখন অতিরিক্ত টাকা সহ আমি কি সব টাকাগুলো পেয়ে গেছি। এই জন্য এবার আমাকে যে কাজটা করতে হবে, ফেরতের জন্য শেয়ার আবেদনকে ডেবিট করে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। আর এখানে ব্যাংক হিসাব কত টাকা হবে, যে পরিমাণ টাকা বাড়তি আসছে শুধু সেই পরিমাণ। ছয় হাজার বিক্রি করতে চাইছি, সাত হাজার জন আবেদন করছে, তাহলে অতিরিক্ত কত ছিল, এক হাজার। এই এক হাজার শেয়ারের ব্যক্তিকে আমাকে ব্যাংক হিসাবকে ক্রেডিট করার মাধ্যমে কি করতে হবে, টাকা প্রদান করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে শেয়ার আবেদনের এবং মূলধনের স্থানান্তরের এবং ফেরতের সাধারণত এই তিনটি জাবেদা আমাকে প্রস্তুত করতে হয়। তবে কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে অতিরিক্ত কিছু তথ্য দেওয়া থাকে। চলো কি কি তথ্য দেওয়া থাকে আমরা একটু দেখে নিই। এখানে দেওয়া থাকতে পারে সম্পদ ক্রয়ের জন্য অনেক সময় প্রশ্নে বলা থাকে যে ব্যবসায়ের প্রয়োজনে একখণ্ড জমি বা একখণ্ড ভূমি ক্রয় করা হলো। অনেক সময় বলা থাকে ব্যবসায়ের প্রয়োজনে বা কোম্পানির প্রয়োজনে একটি কলকবজা বা যন্ত্রপাতি ক্রয় করা হলো। যখন কোম্পানি তার প্রয়োজনে কোনো স্থায়ী সম্পদ কিনবে, কোনো স্থায়ী সম্পদ কিনবে, তখন আমাকে এই সম্পদ ক্রয়ের জাবেদাটা করতে হবে। তাহলে সম্পদ ক্রয়ের জাবেদাটা কি হচ্ছে? সম্পদ হিসাব ডেবিট এবং শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন সম্পদ বলতে কি বোঝাচ্ছে? যে সম্পদের নামটা উল্লেখ থাকবে আমরা সেই সম্পদকে ডেবিট করব। যদি ভূমি থাকে ভূমিকে ডেবিট করব, কলকবজা থাকলে কলকবজাকে ডেবিট করব এবং শেয়ার মূলধনকে আমরা কি করব? ক্রেডিট করব। দ্বিতীয়ত আরেকটি যে জাবেদাটা থাকে, প্রায় থাকে, সেটা হচ্ছে অসমন্বয়কৃত ব্যয়ের জন্য। এখন অসমন্বয়কৃত ব্যয়ের জাবেদাটা হচ্ছে অসমন্বয়কৃত ব্যয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এবার তোমরা জানতেই পারো, প্রশ্ন করতে পারো, তাহলে অসমন্বয়কৃত ব্যয় জিনিসটা কি? চলো আমরা একটু দেখি। অসমন্বয়কৃত ব্যয় হচ্ছে প্রাথমিক ব্যয়, শেয়ার ইস্যু, ব্যাংক চার্জ, দস্তুরি। মনে করো তোমার প্রশ্নের মধ্যে লেখা আছে যে প্রাথমিক ব্যয় দশ হাজার টাকা। এখন প্রাথমিক ব্যয় কিন্তু তোমাকে সরাসরি বলে দিবে না যেটি অসমন্বয়কৃত ব্যয়, তোমাকে বুঝে নিতে হবে। তখন এই প্রাথমিক ব্যয়কে কি করবা? অসমন্বয়কৃত ব্যয় যেটা আছে এই অসমন্বয়কৃত ব্যয়টাকে তুলে দিয়ে তুমি তখন কি লিখবা? প্রাথমিক ব্যয়। মানে জাবেদাটা দাঁড়াচ্ছে প্রাথমিক ব্যয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যদি শেয়ার ইস্যু লেখা থাকে তখন তুমি লিখবে শেয়ার ইস্যু হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যদি ব্যাংক চার্জ লেখা থাকে তখন তুমি লিখবা ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। দস্তুরি থাকলে লিখবে দস্তুরি ডেবিট, ব্যাংক চার্জ, দস্তুরি ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে অসমন্বয়কৃত জাবেদাটা আশা করি বুঝতে পেরেছো। এই এই যে জাবেদাগুলো, এগুলো হচ্ছে আমার প্রয়োজনীয় জাবেদা। তো দুই একবার তোমরা অনুশীলন করবে এবং খাতায় যদি লিখো আশা করি খুব সহজে তোমরা বুঝতে পারবে।